বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। hosla আয়োজিত আজকের এই পাঠচক্রে, সাপ্তাহিক পাঠচক্রে ঠাকুরমা স্বামীজির সমস্ত ভক্তবৃন্দকে, যারা এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। hosla র আয়োজনে আমরা ধারাবাহিকভাবে যে গীতা পাঠ, গীতার অনুধ্যান করে চলেছি, সেটি শেষ পর্যায়ে এসে গেছে। আজ এখন তো আমরা অষ্টাদশ অধ্যায় পড়ছি, এটি শেষ অধ্যায়। এখানে মোটামুটি গোটা সমস্ত গীতাতে যা বলা হয়েছে সেটিকেই এখানে সংক্ষেপে আবার পুনরায় ভগবান অর্জুনকে মনে করিয়ে দিচ্ছেন। তো এই অধ্যায়ের শুরুতেই অর্জুন প্রশ্ন রেখেছিলেন যে সন্ন্যাস আর ত্যাগের পার্থক্য কি, পৃথক পৃথকভাবে যেন ভগবান তাকে বুঝিয়ে দেন। তার উত্তর, এটা তো কর্ম নিয়ে কথাটা শুরু হয়েছে। কর্মের যে আসক্তি, যে ফলে আসক্তি, কর্ম আমরা করি, অনেক রকমের কর্ম করি, সেই কর্ম কিছু কাম্য কর্ম আছে, সেগুলো হচ্ছে কি যে আমরা যেগুলো নিজেদের সংসারের জন্যে কামনা পূর্বক যে সমস্ত কার্য করি, ফলের আশা নিয়ে যে সমস্ত কর্ম করি, সেই কর্মগুলি ত্যাগকে বলা হয় সন্ন্যাস। আর ফল, কর্মের যে ফল, সেই ত্যাগ, তাকে ন্যাস মানেই ত্যাগ, সেই সম্যক রূপে ন্যাস তাকে বলে সন্ন্যাস, সম্পূর্ণরূপে ত্যাগ। সেই সম্পূর্ণরূপে কর্মত্যাগকে বলা হয় সন্ন্যাস। আর ফলাসক্তি শূন্য হয়ে ফলের আশা ত্যাগ করাকে বলা হয় ত্যাগ। এই দুটি দিয়ে ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর শুরু করেছিলেন। এখন সেই কর্মেরই বিভাগ চলছে। কর্মের বিভাগ ভগবান তিন ভাগে এই কর্মগুলিকে ভাগ করেছেন। কর্ম, কর্তা, এই সমস্ত কিছুকেই তিন ভাগে ভাগ করা হয়েছে। কিভাবে? যেভাবে আমাদের সূক্ষ্ম শরীরে যে রাজসিক, তামসিক এবং সাত্ত্বিক তিনটি গুণ থাকে, সেই গুণের দ্বারাই পরিচালিত হয়ে আমরা মনুষ্য জীবনে যে সমস্ত কাজগুলি করি সেই কর্মেরই বিভাগ এবং কর্তার বিভাগ এখানে ভগবান আলাদা আলাদা করে আমাদের বুঝিয়েছেন। অর্জুনকে উত্তর দেওয়ার মাধ্যমে আমরা তো সবাই অর্জুন সংসারে যুদ্ধ করতে এসেছি, সেই সংসার যুদ্ধে আমরা অর্জুনের মতন ধর্ম সংকটে বারবার পড়ি এবং সেখান থেকে উদ্ধার পাবার জন্যেই আমাদের ব্যাসদেব যে এই সমস্ত দার্শনিক তত্ত্বগুলি লিখে গেছেন সেগুলি আমরা সহজেই এখানে এটি ছাপার অক্ষরে পেয়ে যাচ্ছি। কিন্তু এই ছাপার অক্ষরে পাওয়া খুব সুলভেই আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু এই জিনিস হাজার হাজার বছর ধরে সন্ন্যাসীরা গহন অরণ্যে কিংবা পর্বত গুহায় সন্ন্যাস নিয়ে, সন্ন্যাস গ্রহণ করে, সংসার ত্যাগ করে তারা অত্যন্ত কঠোর তপস্যার মধ্য দিয়ে এই সমস্ত দার্শনিক তত্ত্ব নিজের অন্তরে উপলব্ধি করেছেন এবং পরে তা সেগুলি আমাদের জন্য রেখে গেছেন। তাই আমরা এখন খুব অল্প বয়সেই এই গীতার এই জ্ঞানগুলি আমরা আহরণ করতে পারি যদি ইচ্ছা করি। তো এখানে কর্মের নানা রকম ভাগ বলছেন। এই সূক্ষ্ম আমাদের এই যে শরীর, এটাকেও ভগবান এর আগের অধ্যায়ে বলেছেন যে আমাদের যে শরীর, এটি শরীরটিও কিন্তু তিন রকম কোষ, পঞ্চকোষ। সেই পঞ্চকোষ আবার তিনটি গুণের মাধ্যমে প্রকাশিত হচ্ছে আমাদের মধ্যে সবসময়, আমাদের সমস্ত কাজে কর্মে সেই গুণগুলি প্রকাশ হচ্ছে। এই গুণগুলি কিন্তু প্রকৃতিতেই আছে, সূক্ষ্মভাবে অবস্থিত। যেমন সত্য রজতম এই তিনটি গুণ আমাদের প্রকৃতিতেই আছে।
গুণ আমাদের
আমরা যখনই জন্মগ্রহণ করি তখনই সেইগুলি আমাদের সূক্ষ্ম দেহের সঙ্গে আত্মা বয়ে নিয়ে আসেন।
নিয়ে আসেন।
কারণ শরীর একটি আছে, সেই কারণ শরীরটি মানে বীজ স্বরূপ আর কি। সেই আত্মা যখন এক দেহ থেকে অন্য দেহে
অন্য দেহে
চলে যান তখন তিনি এইগুলিকে, যেমন বায়ুতে গন্ধ থাকলে সেই কোনো বস্তুতে ফুলে বা কোনো কিছুতে গন্ধ থাকলে যেমন সেই গন্ধটি বাতাস বয়ে নিয়ে যায়, উদাহরণ এই গীতাতেই আছে।
যেমন সেই গন্ধটি নিয়ে যায়,
সেই রকম ভাবে আমাদের আত্মা যখন অন্য দেহে গমন করে, এই দেহ পুরাতন হয়ে গেলে, জীর্ণ হয়ে গেলে যখন অন্য দেহে গমন করেন, তখন তিনি এই সূক্ষ্ম দেহ আর সূক্ষ্ম শরীরটি আর কারণ শরীরটিকে নিয়ে যান, এই স্থূল শরীরটিকে ফেলে রেখে তিনি অন্যত্র অন্য শরীরে গমন করেন।
এরকম ভাবে তখন তিনি শরীরটিকে ফেলে রেখে গমন করেন।
সেই সূক্ষ্ম শরীর কিন্তু এই সত্য রজতম এই তিন গুণটি প্রকৃতিতেই যা আছে সেইগুলি নিয়ে এই শরীরটি তৈরি হয়।
সেই কিন্তু এই যা আছে সেগুলি নিয়ে
এই সূক্ষ্ম শরীরে কি থাকে? মন, বুদ্ধি, অহংকার।
মন, বুদ্ধি, অহংকার।
তো এই যে সাত্ত্বিক, রাজসিক আর কর্ম, এই তামসিক যে কর্ম, সেইভাবে যে ভাগ করেছেন উনি, সেইটি এখানে বলা হচ্ছে।
সাত্ত্বিক, কর্ম, করেছেন উনি, বলা হচ্ছে।
এখানে জ্ঞান, জ্ঞেয়, জ্ঞাতা এগুলোকেও তিন ভাগ করে উনি বুঝিয়েছেন এর আগে। এখন আমরা আজকে যে 23, 24, 25, 26 যে শ্লোকগুলি পড়ব, এখানে কর্মকে ভাগ করেছেন। আমি পড়ি। নিয়তং সঙ্গরহিতম রাগদ্বেষতকৃতম অফল প্রেপ্সুনা কর্মযৎ তৎ সাত্ত্বিকম উচ্যতে। এখানে কর্ম নিয়তং মানে হচ্ছে শাস্ত্রসম্মত, যে সমস্ত কার্যগুলি শাস্ত্রসম্মত, অশাস্ত্রীয় নয়, সেরকম যে কর্ম। সঙ্গরহিতম মানে ফলাসক্তি রহিত, ফলাসক্তি বর্জন করে যে সমস্ত কার্য সেগুলিকে বলে সঙ্গরহিতম, আসক্তি রহিত। সঙ্গ মানে আসক্তি, সেই আসক্তি রহিত হয়ে যে কর্ম আমরা করি, যদি কেউ করেন, অরাগদ্বেষকৃতম, রাগ মানে হলো আসক্তি, সেই রাগ এবং দ্বেষ দুটি বিপরীত ধর্মী। রাগ মানে কিন্তু ক্রোধ নয়, এখানে রাগ মানে অনুরাগ, মানে আসক্তি, কোনো কিছুতে যে ইনক্লিনেশন, মানে কোনো বিষয়ে টান আর কি, কোনো বিষয়ে টান, এবং দ্বেষটা হচ্ছে তার ঠিক বিপরীত, যেটা আমরা পছন্দ করি না। রাগ মানে যেটাতে আমরা পছন্দ করি, আসক্ত হই সেটা, আর দ্বেষ মানে আমরা যেটা বিদ্বেষ হই, আমাদের ভালো লাগে না, অপছন্দের জিনিস সেইগুলো। সেই রাগ দ্বেষ বর্জিত হয়ে যে কাজ করা হয়, অফলপ্রেপ্সুনা মানে ফলাকাঙ্ক্ষা পরিত্যাগ করে যে কর্ম করি আমরা, সেই কর্মগুলি হলো তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। সাত্ত্বৎ সাত যৎকর্ম মানে যে কর্ম এইরকম ভাবে করা হয় শাস্ত্রসম্মতভাবে, আসক্তি শূন্য হয়ে, হ্যাঁ, রাগ এবং দ্বেষ বর্জন করে এবং ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যে কর্ম করি, তৎ সেই সমস্ত কর্মকে সাত্ত্বিকম উচ্যতে, সাত্ত্বিক কর্ম বলা হয়। উচ্যতে মানে বলা হয়। এই হলো সাত্ত্বিক কর্মের পরিচয়। এবার রাজসিক কর্মের পরিচয় দিচ্ছেন। যত্তু কামেপ্সুনা কর্ম সাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াসং তদ রাজসম উদাহৃতম। তু মানে কিন্তু, কিন্তু যে কার্য, যে কর্ম কামেপ্সুনা মানে কর্ম ফল আশা করে যে কর্ম আমরা করব, সাহংকারীণ মানে স্ব অহংকারীণ মানে অহংকারের সহিত যে কর্ম আমরা করব, বহুল আয়াসং ক্রিয়তে, ভীষণ কষ্ট করে, কষ্টসাধ্য হলেও আমরা করব যেটা ফলের আশা করে, ফলের আশা থাকে বলেই আমরা বহুল আয়াসং করি কাজগুলো, অনেক কষ্ট করেও কাজগুলো করি। তাহলে এই যে কাজগুলো, যে কাজগুলো আমরা ফলের আশা করে করি, অহংকারের সহিত করি এবং অত্যন্ত আয়াসের সঙ্গে, কষ্টের সঙ্গে করি, সেই সমস্ত কর্মগুলিকে বলে রাজসিক কর্ম। সেটি হলো রাজসিক কর্মের উদাহরণ। তদ রাজসম উদাহৃতম।
এবার তামসিক কর্মের কথা বলা হচ্ছে। অনুবন্ধম, অনুবন্ধম মানে শুভাশুভ, শুভ অশুভ যে ফল, কাজটার ফল ভালো হবে কি খারাপ হবে সেই চিন্তা না করে, স্বয়ং মানে ক্ষতি, ক্ষয়ং মানে ক্ষতি, ক্ষতি মানে আমার সম্মানের ক্ষতি হতে পারে, অর্থের ক্ষতি হতে পারে, নিজের শরীরের ক্ষতি হতে পারে, সেই সমস্ত ক্ষতির বিবেচনা না করে। হিংসাম, হিংসা মানে আমরা জানি যে পরকে কষ্ট দেওয়া, পরপীড়া, কারো দুঃখের কারণ হওয়া। চ মানে এবং, পৌরুষম, পৌরুষম মানে হচ্ছে সামর্থ্য, আমার যে কি সামর্থ্য আছে নিজের সামর্থ্য বিবেচনা না করে আমি যেটা করতে পারবো না সেটাও করতে যাওয়া, সেই ধরনের যে কাজ, অনপেক্ষ মানে সেইগুলি বিবেচনা না করে। তাহলে শুভাশুভ, শুভ বা অশুভ হবে কিনা, ফলটা কিরকম হবে সে সম্বন্ধে কোনো বিবেচনা না করে, আমার কি ক্ষতি হয়ে যেতে পারে সে সমস্ত বিবেচনা না করে, আমি পরের ক্ষতি করে ফেলবো না তো সেই চিন্তাটাও না করে, এতে আমি যে কাজটা করব তাতে লোকের ক্ষতি হবে না তো সেসব চিন্তা না করে, পৌরুষম মানে নিজের সামর্থ্যের কথা, নিজের বলের কথা না ভেবে, মোহাদ আরভ্যতে কর্ম, মোহাত মানে মোহবশত, আরভ্যতে মানে শুরু করা হয় যে কাজ, মোহাদ আরভ্যতে কর্ম, যে কর্ম মোহ পূর্বক শুরু করা হয়, যৎকর্ম মানে যে সমস্ত কর্ম, তৎ সেগুলিকে কি বলা হয়, তামসম উচ্যতে, তামসিক কর্ম বলা হয়। তাহলে শুভাশুভ ফলের কথা না ভেবে, নিজের ক্ষতির কথা না ভেবে, অন্যের হিংসা করে বা পরপীড়ার কারণ হবে কিনা না ভেবে, নিজের সামর্থ্যের কথা না ভেবে, মোহবশত যে কাজ শুরু করা হয় সেই সমস্ত কর্মগুলিকে তামসিক কর্ম বলা হয়। কর্মের কথা ভগবান অর্জুনকে বললেন। এইবার কর্তার কথা বলা হচ্ছে। স্বাভাবিকভাবে যে সমস্ত কর্মগুলি সাত্ত্বিক কর্ম, সেগুলি যারা করেন তাদেরকেই সাত্ত্বিক কর্তা বলা হবে। সেইটি এখানে বলছেন। মুক্ত সঙ্গ, সঙ্গ মানে আমার আসক্তি, এই আসক্তি ফলের আসক্তি, মুক্ত সঙ্গ মানে ফলের আকাঙ্ক্ষা বর্জন করে, অনহংবাদী মানে অহংকার শূন্য হয়ে, ধৃতি উৎসাহ সমন, ধৃতি এবং উৎসাহ দিয়ে ধৃত উৎসাহ হয়েছে আর কি। ধৃতি আর উৎসাহ মানে ধৃতির শেষে রস্বই আছে আর উৎসাহ শুরুতে রস্যু আছে। রস্বই দীর্ঘই পরে যদি রস্বই দীর্ঘই থাকে তাহলে দুটো মিলে দীর্ঘই হয়, কিন্তু এখানে রস্বইয়ের পরে রস্যু আছে। এই রস্বই কিংবা দীর্ঘইকারের পর যদি রস্বই দীর্ঘই থাকে তাহলে দুটো মিলে দীর্ঘই হয়, কিন্তু রস্বই দীর্ঘইকারের পরে যদি রস্বই দীর্ঘই ভিন্ন অন্য স্বরবর্ণ থাকে তাহলে রস্বই দীর্ঘইয়ের জায়গায় জফলা হয়ে যায় আর পরের স্বরবর্ণটা যুক্ত হয়ে যায়। তাহলে ধৃতির রস্বইটা জফলা হয়ে গেছে আর উৎসাহ রস্যুটা যোগ হয়ে গেছে, তাহলে ধৃত্যুৎসাহ সমন্বিত।
মুক্ত সঙ্গ অনহংবাদী ধৃত্যুৎসাহ সমন্বিতঃ সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে অহংকার শূন্য হয়ে, ধৃতি মানে ধৈর্য, ধৈর্যযুক্ত হয়ে এবং সাহসযুক্ত হয়ে, সাহস, ধৃতি এবং উৎসাহ, ধৈর্য এবং উৎসাহ সমন্বিত হয়ে সিদ্ধি এবং অসিদ্ধি মানে সাফল্য এবং বিফলতা, সিদ্ধি অসিদ্ধ নির্বিকার মানে এই বিষয়ে একদম কোনো ভাবনা না করে নির্বিকার চিত্ত হয়ে যে নির্বিকার চিত্ত হয়ে কর্ম যিনি করেন সেই কর্তাকে সাত্ত্বিক উচ্যতে, তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। তাহলে মুক্ত সঙ্গ অনহংবাদী ধৃত্যুৎসাহ সমন্বিতঃ সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে অহংকার শূন্য হয়ে ধৈর্য এবং সাহস সমন্বিত হয়ে সফলতা এবং বিফলতা সম্পর্কে নির্বিকার যে কর্তা, তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। এরপরের দিন আমরা ওই রাজসিক কর্তা এবং তামসিক কর্তা সম্পর্কেও জানবো। আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়।